জানো, আমি সব সময় অপেক্ষায় থাকি কখন আমার ফোনে তোমার একটা ফোন আসবে, আর আমি ফোনের স্ক্রিনে তোমার নাম্বারটা দেখে কাঁপা কাঁপা গলায় বলবো, হ্যালো। ওপার থেকে তুমি অন্য কোনো কথা না বলে সোজাসুজি বলবে, তোমার সাথে দেখা করতে চাই। আমিও বুকে এক পাহাড় সমান অভিমান চাপা দিয়ে অভিযোগের ঝড় না তুলে শুধু জিজ্ঞেস করব, কখন, কোথায়? তোমার দেওয়া সময়, তোমার বলা স্থানে। আমার যত কাজই থাকুক না কেন, সব ফেলে আমি ঠিক পৌঁছে যাব তোমার কাছে। আমি পৌঁছে যাব সেভাবে, যেভাবে চাতক বহুদিন তৃষ্ণার্ত থাকার পর বৃষ্টির সন্ধান পেলে পৌঁছে যায় বৃষ্টির কাছে। তারপর সেই আগের মতো পাশাপাশি কিছুক্ষণ হাঁটব, কোথাও একটু বসবো, দু চারটে কথা বলবো, সুযোগ পেলে হাতটা একটু ধরবো। তারপর এক সময় তুমি বলবে, আজ তবে এটুকু থাক, এবার আমায় যেতে হবে। আমিও দাঁড়িয়ে দেখব তোমার চলে যাওয়া। তারপর একটা পরম প্রাপ্তির অনুভূতি নিয়ে আমিও ধরব আমার ঘরে ফেরার রাস্তা। তুমি তো জানো, এই প্রাপ্তিটুকুতেই আমি ভীষণ খুশি, আমি ভীষণ তৃপ্ত। তাই আমি সব সময় অপেক্ষায় থাকি কখন আমার ফোনে তোমার একটা ফোন আসবে।